আমি না। বলল, তাদের পায়ের নখটার যোগ্য হতে পারবি? পারবো না তাদের পায়ের নখটার যোগ্য হতে, আমি তাদের মতো হতে পারবো না।
হ্যালো আমার প্রিয় পরিবারের সদস্যরা, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমার বাড়িতে আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, 4-5টা ফুলে ভর্তি। তো চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই ফুল গাছগুলো দুদিন আগে আমি লাগিয়েছিলাম, আর তখন এক একটা গাছে দুটো তিনটে করে ফুল ছিল। এই দুদিনে যেন জল দেওয়াতে আরও তরতাজা হয়ে উঠেছে। তো এই দেখো প্রত্যেকটা গাছে অনেক ফুল ফুটেছে। এই হচ্ছে আমার বাড়ি। এই ঘরটা দেখতে পাচ্ছ, এটাতে আমি থাকি। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা দিয়ে রান্না বান্না সব হয়। মাঝখানে হচ্ছে গোয়াল ঘর, এটা হচ্ছে টিভির ঘর। ছোটবেলায় এই ঘরটাতে আমরা থাকতাম, এখন ঘরটা অনেকটাই ভেঙে গেছে, আগের মতো মজবুত নেই। এদিকে সকাল সকাল উঠেই চা বসিয়ে দিয়েছি, চাটা করে নিয়ে চাটা খেয়ে নেব। এদিকে চলে এসে ছোট মামা, মিতুর বাবা। মামা প্রত্যেক দিনই আমাদের বাড়িতে সকাল না হলে দুপুর সন্ধে এই টাইমে ঢোকে। এখন 3 দিন থেকে ঢুকতে পারছে না, তার কারণ এখন ভোটের কাজ চলছে, স্কুলের মধ্যে অনেক লেখালেখি অনেক কিছু হয় না, ওসব করছে, ওর জন্য ঢুকতে পারছে না। মামাকে চা দিলাম, মামা বাইরে বসে চা খাচ্ছে আর মা গল্প করছে। এদিকে কিন্তু আমিও চা খেয়ে নিচ্ছি। আর আমি ভাবলাম যে বাইরে গিয়ে খাবো, তারপর বললাম যে না, ঠান্ডা লাগছে, বাইরে আর যাবো না, একটু ঘরে চাটা খেয়ে চানটা করে আসি ঝটপট করে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে চাটা খেলাম, তারপরে চান টান সব হয়ে গেছে। তো এটা হচ্ছে মাসের প্রবলেম, এটা প্রত্যেক মেয়েরই হয়ে থাকে। তো সেই কারণেও একদম চান টান করে, আর আমাদের মধ্যে কিন্তু মানে মিন্স হলেও কিন্তু রান্নাটা করা যায়, মানে বাড়িতে তখন কেউ থাকে না বা মাও থাকে না, রান্নাটা কী করবে, তো এইরকম করে করা যায়, করি। আর চান টান শেষ করে তারপরে কিন্তু রান্না টান্না সবই করা হয়। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ওপাশে আমি মুসুর ডাল বসিয়েছি, আর ঘরে কোনো সবজি নেই। বাবা এলে দেখা যাক, যদি মাছটা জানে তখন মাছটা রান্না করবো। এখন আপাতত মুসুর ডালটা বসিয়েছি, ওইদিকে ডাল সিটি পড়ছে। আর দেখা যাক বাবা আসুক, তারপর কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আজকে সব থেকে বেশি ইন্টারেস্টিং হবে ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে করছি আমি ডাল রান্না। প্রথমে 4টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম গোটা পেঁয়াজ একটা কেটে দিয়ে দিয়েছি।
এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে যখন বাদামি কালার হয়ে যাবে তখন ডালটা দেবো। আগে না একদমই এসব রান্না বান্না কিছু করতে পারতাম না। আমি রান্না শিখেছি আমার জ্যাঠাতো দাদাদের কাছ থেকে। সে অনেক কাহিনী, অনেক রকমভাবে রান্না শিখেছি জানো। এখন সেই কথাগুলো মনে পড়লে না ভীষণ হাসি পায়। আর এখন মনে হয় এখন আমার রান্না যতটুকুই হোক দুটো মানুষ খেতে পারবে সেরকম হয়। আগে রান্না একদমই ভালো হতো না। আর যাই হোক, আমার বাবা যতই আমি রান্না করে দেই না কেন, আমার বাবা আমাদের কোনো দিন বকেনি। শুধু বলতো আজকে ভালো হয়নি কী হয়েছে, কালকে অবশ্যই ভালো হবে। সেই ভাবনা নিয়েই কিন্তু আমি প্রত্যেক দিন রান্না করতাম।
ডাল প্রায় আমার হয়ে গেছে, ভীষণ রোদ এই পাশটাতে। তো ডাল তো হয়ে গেছে, ডাল সম্বার দিয়ে চলে এসেছি এই সাইডটাতে। তো ভাবছি একটা না একটা কিছু রান্না করতে হবে। মা বলছে আলু ভাজা করতে, তো ডাল হয়ে গেছে, আলু ভাজা করব। আর ভাবছি যে এখানে তো লাউ আছে, মানে লাউয়ের ডোগা আছে, কয়েকটা লাউ শাক তুলে নিয়ে অল্প একটু করে লাউ শাক করবো, ভালো লাগবে। এরকম করে লাউ শাক আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় না, কিন্তু আজকে একটু করি, দেখি ভালো লাগবে। তো চলো কয়েকটা লাউয়ের ডোগা এখান থেকে তুলে নিই।
বাড়িতে কোনো গাছ থাকলেই না মনে হয় যে সবজিটা যেন আর ভালো লাগছে না, সেরকম। আমাদের বাড়িতে লাউ গাছ থাকাতে আমাদের আর লাউ খেতে ভালো লাগছে না। এখন লাউয়ের ডোগা কয়েকটা নিয়ে যাব। আর লাউয়ের ডোগাও সেরকম ভালো লাগে না, যেটা বাড়িতে থাকে সেটা একদমই ভালো লাগে না। সেটা আগেও শুনতাম আর এখন ঠিকঠাক বুঝতে পারি। এমনিতে ইচ্ছে করে এখন যে জিনিসগুলো আমরা খাই আগের থেকে খাই না, এখন এগুলো ইচ্ছে করে। আমাদের বাড়ির মেন সবজি কি জানো? আমাদের বাড়ির মেন সবজি হচ্ছে বেগুন আর আলু। আর সেরকম বাবা খায় না বলে এত কিছু আনেও না। আর আমাদের যদি ইচ্ছা করে মাঝে মধ্যে এনে টেনে দেয়, আমরা খাই। আমার বাবার খাওয়ার অনেক নিয়ম আছে। আমার বাবা এটা খায় না, সেটা খায় না, একদম বাচ্চা মানুষের মতো। তো শুকনো মাছটা আমার বাবা খুব ভালোবাসে, তাই ভাবছি কয়েকটা লাউয়ের ডোগা দিয়ে শুকনো মাছ রান্না করব। তো এদিকে কয়েকটা লাউয়ের ডোগা তুলে নিচ্ছি। তারপর বলল যে না, শুকনো মাছ আর করতে হবে না, শাক কর। সকাল কিন্তু এটাই ভেবেছিলাম যে শুকনো মাছ করব। তারপর আমি নিজের থেকে ভাবলাম যে না, আর শুকনো মাছ করব না, এবার শাক করি। অনেক দিন থেকেই কিন্তু লাউ শাক খাই না। আর লাউ শাক দেখবে যেটা কিনে আনি সেটা ভালো লাগে, আর যেটা বাড়িতে তুলে খাই সেটা ভালো লাগে না। আজকে সেটাই করব, লাউ শাক।
দেখো গাছে অনেকগুলো করা হয়েছে, এখানে দুটো, একটা ওই যে ভেতর দিকে, এই যে এখানে অনেক করা হয়েছে। এদিকে লাউয়ের ডোগা তোলাটা একটু রিস্ক হয়ে যায়, কারণ এত বেশি করা হয়েছে, বেশি তুলে নিলে কিন্তু, বেশি করে যদি আমি এখন এখান থেকে ডোগা তুলে নিই তাহলে লাউগুলো হতে যাবে না। এখনকার দিনে বাচ্চা কাচ্চারা বাইক চালানো শিখেছে, এতটা স্পিডে বাইক চালায় না, দেখে আমার নিজেরই ভয় লেগে যায়। এই আরও তুলে নিচ্ছি, বেশি তুলবো না, অল্প কয়েকটা লাউয়ের ডোকা তুলবো, পাতাগুলো দিয়ে শাক করব, আর কয়েকটা ডোকা শুধু দেবো শাকের মধ্যে। এই দেখো আমাদের গরুগুলো এখানে বাঁধা আছে, এখানে খাচ্ছে ওরা। আর ওই যে একটা ছোট বাছুর দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে জেঠিদের, কিছুদিন আগে হয়েছে বাছুরটা। ভেতর দিকে না অনেক লাউয়ের ডোকা আছে, কিন্তু এইরকম বাইরের দিকে নেই। চলো ভেতরটার দিকে একটু ঢুকি, ঢুকে কয়েকটা লাউয়ের ডোকা নিয়ে শাক রান্না করতে হবে।
এই যে এটা হচ্ছে গাছটা, ভালোই মোটা হয়েছে গাছটা। ওই ভেতরটার দিকে কয়েকটা ডোগা দেখতে পেলাম তখন, এখান থেকে কয়েকটা ডোগা ছিঁড়ে নিই। বাবা আবার বলে যে লাউ ডোগা তুলতে না বলে, কারণ এখানে এখন লাউ হচ্ছে। আর এই দেখো একটা বড় লাউ এখানে, এই দেখো বড় হয়েছে। এটা পুরাট হয়ে গেছে, এটা খাওয়া যাবে না, এটা দেখিনি আমরা আগে, এখন নতুন নতুন চোখে পড়ছে। কয়েকদিন একদমই মানে দেখা যায়নি। এখানে আর পাতাগুলো তুলে নিলেও না হতো, কিন্তু সেরকম পাচ্ছি না, যেটাই ধরছি সেটাই পুরাট হয়ে গেছে। এই যে একটা উপর দিকে উঠে গেছে। কিছু শাক আর কিছু লাউয়ের ডোগা দুটোই তুলে নিয়েছি। ডানটাগুলো শাকের মধ্যে দিলে ভালো লাগবে। এগুলো এখন ঘরে গিয়ে কাটবো। আর শাকের মধ্যে অন্য কিচ্ছু দেবো না, শুধু শাকটাই রান্না করব। এটাতে মধ্যে আবার বেগুন দিলে একদমই ভালো লাগে না। ওদিকে ডাল আমার হয়ে গেছে, ডালটা এখানে উনানে বসিয়ে রেখেই চলে গেছিলাম। দেখো ডালটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখন আমি এই যে শাকগুলোকে কেটে নিই কুচি কুচি।
শাকগুলো ধুয়ে এনে দেখো এদিকে ঝটপট করে কড়াইয়ের মধ্যে তেল দিয়েই 4টে লঙ্কা দিয়ে দিয়েছি। এখন রসুন দিয়ে দিয়েছি। রসুনটা আমি থেতো করে দেইনি, কারণ রসুনগুলো ছোট ছোট, এভাবে দিলেও ভালো লাগে, তাই আমি এভাবেই দিয়েছি। এখন এই রসুনটাকে হালকা করে ভেজে নেব। যখন রসুনটা একটু বাদামি কালারের যে দেখো চলে এসেছে, এখন হয়ে গেছে। এখন দিয়ে দেবো শাকগুলো। শাকগুলো ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখন এই যে শাকগুলোকে দিয়ে দিলাম, তারপর লবণ ছিটা দিব, লবণ দিয়ে তারপর এটাকে ঢেকে দেবো। যখন দেখবো ডানটাগুলো সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু রান্নাটা করে ফেলবো। তো এইভাবেই কিন্তু আমরা শাক রান্না করি। শাকটা একদম ঝোল ঝোল খাই না আমরা, আমরা একটু মানে কি বলে ওটাকে ভাজা ভাজার মতো খাই, ওটাই ভালো লাগে। এদিকে চলে এসেছে বাবা বাজার থেকে, তো চলো গিয়ে দেখি কি এনেছে।
মাংস
মনে হয় মাছ এনেছে। বাবা ফুলের চারা বিক্রি করতে গেছিলো, এখন বাজে 11:30, বাবা চলে এসেছে।
না কয় কিলো জানো?
এই যে মাছ নিয়ে এসেছে, ব্যাগটা আর মাছটা নামিয়ে নিলাম।
এরা বলে ঠিক মতো পয়সা দেওয়া হয় না। এই হ্যাঁ কয়, দিনে কয়, আমার দিনের পয়সা দিন দেয় না।
পেছনে যে ঝুড়িটা বাঁধা আছে ওটা নামাতে আমি পারি না, মানে বানটা খুলতেই পারি না, এত শক্ত করে বান দেয়। তো ওটা বাবা খুলে নেবে। এদিকে মাছটা নিয়ে ঝটপট করে ঘরে চলে এসেছি। আর আমার বাবা প্রত্যেকদিন মার জন্য পান আনে, ব্যাগের মধ্যে পানও আছে, তো সেটাকে এখন এখানে রেখে দিলাম, থাক পরে নেব। এদিকে মাছ নিয়ে এসেছে, তো চলো মাছগুলোকে ঝটপট করে ঢেলে দেই আর মাছগুলোও রান্না করব। এখন মাছ নিয়ে এসেছে 11:30 বাজে। আমার মাছ রান্না শেষ করতে করতে 12টা 12:30 বেশি বেজে যাবে। তো চলো এখন আর কথা না বলে ঝটপট করে মাছের ঝোলটা রান্না করে তারপর তোমাদের সামনে আবার আসছি কথা বলতে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তোমরা জানোই কালকের থেকে আমার মন মেজাজ আরও বেশি খারাপ হয়ে গেছে। আজ 3 দিন থেকে আমি এক জ্বালায় ভুগছি, তাই আমি পারছি না তোমাদের সামনে ঠিকমতো ব্লগ শেয়ার করতে, কোনো কিছু আমি ঠিকমতো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যাও একটু একটু ব্লগ করছি, তারপরে কিছু কথা, কিছু আলাপ আলোচনা, এসবের জন্য আমার ব্লগ নষ্ট হয়ে যাচ্ছে।
কাল তোমরা দেখেছো আমি ভিডিওতে বলেছি, আমাকে একজন বলেছে মুখের সামনে এসে যে আমি ইউটিউবে এইসব কাজ করছি, ইউটিউবে আমি এই খারাপ কাজগুলো করছি। কালকে তারা দেখেছে আমি ভিডিও ছেড়েছি তাদের নামে। আমি তাদের নাম ধরেও বলিনি, কিন্তু তারা বুঝে গেছে যে আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা ছেড়েছি বা তাদের উদ্দেশ্যেই বলেছি কথাটা। ঠিক কালকে বিকালের দিকে তারা এসেছিলো আমার বাড়ি, এসে বলল যে এই ব্লগটা আমি কেন ছাড়লাম। আমি বলেছি তোমরা বলেছো তাই আমি ছেড়েছি, আমার এটা ছাড়া উচিত তাই আমি ছেড়েছি। তারপর তারা আমাকে আরও কয়েকটা কথা বলল। আমি কালকে তাদের উপরে যতটুকু আমি পারি ততটুকু চেষ্টা করেছি তাদের মুখে মুখে উত্তর দেওয়ার, যতটুকু পেরেছি দিয়েছি। তারা আমাকে প্রথমত বলল এইসব ইউটিউবের টাকায় আমরা থু দেই, এরকম করে বলল, এসব নষ্টামির টাকায় আমরা থু দেই, এসব নষ্টামির টাকা। তখন বলছি আমি টাকা কামাই করছি আমার ভালোর জন্য, তোমাদেরকে তো আমি দিচ্ছি না, তাহলে তোমরা থু দাও বা তোমরা ওই ইউটিউবের টাকা ফেলে দাও, সেটা আমার দেখার দরকার নেই, সেটা আমার টাকা, আমি আমার ভালো মন্দের কাজে লাগাবো। আর কিছু কথা এখন বলি তোমাদের, যারা বলছে তাদের মধ্যে কেউ জুয়া খেলে, তারপর লটারি কাটে, এসব অনেক কিছু, আরও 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 অনেক কিছু। সেই জিনিসগুলো ভালো, সেই টাকাগুলো ভালো। আর আমি এভাবে ভিডিও করছি, এই টাকাগুলো নষ্টামির টাকা, এই টাকাগুলো নোংরার টাকা, এইসব টাকা নিয়ে নাকি মানুষের সামনে মুখ দেখানো যায় না, এসব টাকা মধ্যে তারা থু দেয়। এই কথাগুলো কালকে এমনভাবে বলে গেছে, আমি যতটুকু আমি আমার স্বার্থ যতটুকু আছে, আমি যতটুকু পারি ততটুকু আমি চেষ্টা করেছি উত্তর দেওয়ার, দিয়েছি কালকে। আর সবসময় আমি না পারি না জানো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি অনেক জায়গায়, কিন্তু আমি পারি না। তার একটাই কারণ, আমি কোনোদিন মুখে মুখে উত্তর বা মুখে মুখে জবাব এসব শিখিনি, তাই আমি পারি না। অনেক চেষ্টা করেও কালকে কিছু কথার উত্তর যখন দিয়েছি, অনেক রকম কথা বলে গেছে তারা, অনেক রকম, অনেক খারাপ খারাপ কথা বলে গেছে। কিন্তু দেখো, কেউ যদি কমেন্টের দ্বারাই কিছু বলে সেটা যতটা গায়ে না লাগে, কেউ বাড়ি বয়ে এসে যদি বলে সেটা গায়ে বেশি লাগে। গ্রামে এসব হয় বেশি জানি, কিন্তু গ্রামের পরিবেশটা এরকম হয় জানি, আমিও গ্রামেই থাকি, কিন্তু এর ওর ভালো মন্দে আমার শরীর জ্বলে না, আমার খারাপ লাগে না। যদি কারো ভালো হয় তার ভালোতে আমি খুশি হই, আর আমার ভালোতে তারা খুশি হয় না।
এসব শুনলে তোমরা বলো, এইসব যদি বাবা মা ওরা শুনে তাহলে তো ওদেরও খারাপ লাগবে। মা আমাকে কালকে আবার বলেছে, যদি খারাপ হয় জিনিসটা তুই ছেড়ে দে। তখন আমি মাকে এতটুকু বুঝিয়েছি, এখন মা অতটুকু আমার কথাটা বুঝতে পেরেছে নাকি আমি জানি না, মাকে অতটুকু আমি বুঝিয়েছি। আর যদি আমি পড়ে থাকি, 10 দিন পড়ে থাকি বিছানায়, আর যদি আমার খুব খারাপ অবস্থা হয়ে যায়, তখন কেউ 10টা টাকা নিয়ে এসে বলবে না 10টা টাকাটা দিলাম, মেয়েটাকে কিছু খাইও বা মেয়েটার একটু চিকিৎসা করো। কেউ দিবে না, সবাই আড়াল থেকে বলবে অনেক খারাপ খারাপ কথা, অনেক কিছু বলবে। আজ আমি না খেয়ে থাকি, কেউ এসে বলবে না আজকে দুপুরবেলা আমাদের বাড়ি খেয়ে আসিস, কেউ এসে বলবে না। বলো তো কেউ বলবে এসে? আজ আমি দুটো টাকা ইনকাম করছি, সেটা তাদের সহ্য হচ্ছে না, সেটা তাদের ভালো লাগছে না। মাকে এইভাবে আমি বুঝিয়েছি যে দেখো, আর একটা কথা বলেছে, আমি তাদেরকে বলেছি দেখো আমি ছোটো মোটো একটা কাজ করি, ছোটো মোটো, আমি প্রত্যেক মাসে পয়সা পাই না, অনেক দিন পর পর পাই, তবুও একটা ছোটো মোটো কাজ করি, সেটা থেকে আমার যতটুকু আসুক, তার থেকে বড় বড় কত বড় বড় দেখো সেলিব্রিটি ওরা আছে, ওরা কাজ করছে। আমি উদাহরণ দিয়েছিলাম কয়েকটা, দিয়ানা, তারপর মাম্পি, রাহুল। আমাকে তখন তারা বলল তাদের নাকি পায়ের নখের যোগ্যও আমি না। বলল তাদের পায়ের নখটার যোগ্য হতে পারবি? হ্যাঁ আমি জানি আমি পারবো না তাদের পায়ের নখটার যোগ্য হতে, আমি তাদের মতো হতে পারবো না, কিন্তু তাদের মতো হতে চাই না, আমি তাদের থেকে একটু নিচে পর্যন্ত থাকতে পারবো। সবাই তাদের মতো হতে চায় না, আমি তাদের মতো হতে চাই না। আমি চাই যে কোনো রকমে যদি এভাবে আমি কিছু ইনকাম করতে পারি, কিছু যদি আমি আমার বরকে সাহায্য করতে পারি, বা আমি আমার নিজের শখ আহ্লাদগুলো যদি পূর্ণ করতে পারি, এর থেকে বেশি কী আছে? বারবারই যখন কথাগুলো মনের মধ্যে ভেসে আসে, মনের মধ্যে শুনতে পাই, কানের মধ্যে বাজে, বারবারই কথাগুলো আমার এতটাই খারাপ লাগে, এতটাই খারাপ লাগে। মা বাবা ওরা একটু সরল হয়, মা বাবা সবসময় সন্তানের শুভ কামনা করে, যেন তার সন্তানটা ভালো থাকে, যেন তার সন্তানটা ভালো দিক থেকে কোনো উপার্জন করতে পারে, ভালো একটা কাজ করতে পারে। সোশ্যাল মিডিয়ার কাজ কিন্তু খারাপ নয়, ভালো কাজ।
অনেকেই বোঝে না, যারা আগের দিনের মানুষ তারা সত্যি অনেকটা বুঝতে পারে না, তাদেরকে বোঝাতে হয়। আমি যখন প্রথম প্রথম এই ভিডিওতে নামি বা এই সোশ্যাল মিডিয়াতে প্রথম প্রথম যখন ভিডিও ছাড়তাম, তখন আমার ভিডিও কেমন তোমরা দেখে নিতে পারবে। প্রথম দিকে আমি আমার মায়ের কাছ থেকে প্রথমত অনুমতি নিয়েছিলাম। মা বললো এসব মোবাইল দিয়ে কি হয়, মোবাইল দিয়ে কিছু হয় না, এসব মোবাইল দিয়ে হবে না। আস্তে আস্তে একটা দুটা করে ভিডিও ছাড়তে ছাড়তে দুটো বছর পর আজকে আমি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি, একটা ভালো ভিউয়ার্স পাই, ভালো লোক পাই আমার ভিডিওতে, ভালো লোক আমার ভিডিও দেখে, ভালোবাসে, এটাই তো অনেক না। শুধু নোংরামি বলে, নোংরামি। এখন আমি যদি কিছু লোকের ভিডিও তাদেরকে দেখাই, তারা বুঝবে যে নোংরামি কাকে বলে বা নোংরামি কোনটা। তারা নোংরামি শব্দটা যে ইউজ করেছে না, তাতে বেশি খারাপ লাগছে। আর ইউটিউবের টাকায় তারা থুতু দেয়, আর তাদের জুয়ার টাকা, লটারির টাকা, এসব কি কি করে আর ওইসবের টাকা, এটা খুব ভালো, এটা খুব ভালো। আমারটাই হচ্ছে সবথেকে খারাপ, সবথেকে জঘন্য জিনিস। আমি তাদের বলেছি আমার পার্সোনালি ব্যাপার আমি বুঝবো, আমারটা আমি বুঝে নেব, তাতে তোমাদের নাক গলাতে হবে না। আমার যদি ভালো মন্দ এটার মধ্যে দিয়ে কিছু হয়ে যায় হয়ে যাবে, তাতে তোমাদের নাক গলাতে হবে না। আর দুটো মাস তো, দুটো মাস নেই, আর দেড়টা মাস, দেড়টা মাস পরে তো চলে যাব, তখন তোমরা শান্তি পাবে, তোমরা শান্তি পাবে। তখন আমাকে বলে যে তোমাদের গ্রামের মেয়ে, তোর যদি কোনো খারাপ হয় তাহলে তো আমাদেরও মান সম্মান যাবে। তখন আমি বলেছি তোমাদের পাশের বাড়ির ছেলেটা তোমাদের যে আত্মীয় হয়, সেই ছেলেটা যখন একটা বিবাহিত মহিলা নিয়ে ঘরে ঢুকেছে, তখন তোমাদের মান সম্মান যায়নি, তখন তোমাদের কোনো খারাপ লাগেনি। আজ আমি ইউটিউবে ভিডিও করছি, সেটাতে তোমাদের নোংরামি মনে হচ্ছে, সেটাতে তোমাদের খারাপ লাগছে, সেটাতে আমার খারাপ হবে, তাতে তোমাদের মান সম্মান যাবে। আর সেই জিনিসটা যে সে করেছে সেটা খুব ভালো কাজ করেছে, হ্যাঁ খুব ভালো কাজ করেছে না? আমিও প্রেম করেই বিয়ে করেছি, কিন্তু আমি একজন অবিবাহিতা মেয়ে, অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি। আমি কোনো বিবাহ পুরুষের কাছে যাইনি বা আমি বিবাহিতও ছিলাম না। একটা মেয়ে একটা ছেলে বিয়ে করেছে। আর তোমার বাড়ির পাশের ছেলেটা একটা অবিবাহিত মেয়ে একটা মহিলা নিয়ে এসেছে, সেটা খুব ভালো কাজ, খুব ভালো কাজ, তাই না? এই কথাগুলো বলার পরে তারা চুপ করে যায় আর আমাকে বলে কালকের ভিডিওটা ডিলিট করে দিস যেটা করেছিস। আমি তোমাদের নাম বলিনি, কিছু বলিনি, আমি ডিলিট করবো না, আমি করবো না। তোমরা যত এসে আমাকে বলবে আমি তত ইউটিউবে, তত আমি সোশ্যাল মিডিয়াতে দেবো, তত আমি দেখাবো যে তোমরা কেমন, সেটা সব দেখবে লোক, দেখুক না, তোমরাও বুঝতে পারবে তোমরা কেমন।
মাঝে মাঝে ভীষণ কষ্ট হয় জানো, ভীষণ কষ্ট হয় যে আজ দুটো টাকা ইনকাম করতে যাচ্ছি, সেখানে এত কথা, এত কিছু, এত এত শুনতে হচ্ছে। আজ কোনো দিকে মানুষের সহ্য হয় না। সেটা কমেন্টে কোনো খারাপ কথা আসা এড়িয়ে যাওয়া যায়, রিমুভ করে দিলেই চলে যায়, কিন্তু যেগুলো কানে এসে ঘ্যান ঘ্যান করে না, ওসব ওইগুলো ভালো লাগে না গো, একদমই ভালো লাগে না, একদমই আমার সহ্য হচ্ছে না এইসব। কবে যে এই জ্বালাটা বন্ধ হবে। প্রথম প্রথম যখন ইউটিউব থেকে আমি মানে প্রথম যখন ইউটিউব থেকে ইনকাম করেছি ফার্স্ট সবাইকে মিষ্টি খেয়েছিলাম, তখন তারা কোন লজ্জায় মিষ্টিটা খেয়েছিল শুনি? কোন লজ্জায় তারা তখন মিষ্টিটা মুখে নিয়েছিল? 1000 কামাই করি, 2000 কামাই করি, 10, 15, 20 যাই কামাই করি, তখন মিষ্টিটা তাদের খেয়েছিলাম, তারা কোন লজ্জায় সেই মিষ্টিটা মুখে তুলেছিল? এটাই হচ্ছে আমার এখন মেন কথা। তোমাদের ভালো লাগে না, তোমরা ভালোবাসো না, তোমরা আমি নষ্টামির দিকে চলে যাচ্ছি, এসব তোমরা দেখছো। আমার এই জিনিসগুলোর জন্য সত্যি ভীষণ খারাপ লাগে। আর মাঝে মাঝে, আর তোমরা জানোই, তোমাদেরকে আমি বলি, আমার মা একটু বোঝে কম, সত্যি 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 একটু চিন্তা বেশি করে। মায়েরা এরকমই হয় আমি জানি, একটু চিন্তা বেশি করে, তার বাচ্চা যদি কিছু হয়ে যায় একটু চিন্তা বেশি করে। আমার মাও ভীষণ চিন্তা করে। মা বারবারই বলে, দেখ সোমা, মা কিন্তু আমাকে নাম ধরে ডাকে, দেখ সোমা এটা যদি সত্যি খারাপ হয় কী করবি পরে। আমার বাবা খুব ভালো বোঝে জানো, বাবা বলে বুড়ি যেটা করছে এটা একদমই ঠিক। বাবা আমাকে বুড়ি বলে ডাকে, বুড়ি যেটা করছে একদমই ঠিক, ও তো কোনো খারাপ কাজ করছে না, করুক না, খারাপের পথে তো যাচ্ছে না। বাবা ভিডিও আমার মাঝে মধ্যেই দেখে, বোঝে আমি সংসারের কাজ করছি, সংসার সামলাচ্ছি, এটাই দেখাচ্ছি, তার থেকে পার্সোনালি অন্য কিছু না। এটাই আমার বাবা দেখে, এটাই ভালোবাসে। চলো ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি বড় করবো না ভিডিওটাতে। আজকে আমার ভিডিওর কোনো এনার্জি নেই, কোনো কিছুই নেই, ভালোই লাগে না। আমি আজকে পারছি না ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে, সত্যি। আমি কয়েকটা দিন এমন হয়েছে আমি ক্যামেরার দিকে ঠিকমতো তাকিয়ে কথা বলতে পারি না, আমার ভিতরটা কেঁপে ওঠে, আমার ভিতরটা কেমন একটা হয়ে ওঠে, আমি ভীষণ কষ্ট পাই সত্যি। আমি তাই ক্যামেরার দিকে মাঝে মাঝে তাকাই না, আমার ভীষণ খারাপ লাগে। আমি জানি আমি যদি ক্যামেরার দিকে ঠিকমতো তাকিয়ে কথা বলে আমি অঝরে কান্না করতে থাকবো, অঝরে কান্না করবো, কারণ আমার এই জিনিসগুলো একদমই ভালো লাগে না। সব হিংসা রেষারেষি একদমই ভালো না। সিম্পলভাবে থাকতে পছন্দ করি, সাধারণভাবেই পছন্দ করি, সাধারণ জীবনযাপনই করি, এর থেকে বেশি কিছু করি না। চলো আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের থেকে নতুন ব্লগ তাড়াতাড়ি আসবে, ততক্ষণের মতো টাটা।